আমরা ঘুরতে আসছি, খেজুর বাগান দেখতে আসছি। বাদে খোলা আমাদের বস সাথে আসছে সাবিনুল ভাই, সে পরিদর্শনে আসছে খেজুর বাগান দেখতে। বাদে খোলা ঝিটকা, খুব সুন্দর একটা খেজুর বাগান, পুরো একটা বিশাল বড় একটা খেজুর বাগান, অনেকগুলো গাছ। যেখানে সকালবেলায় আসলে আপনারা রস খেতে পারবেন। কারো যদি হাজারে গুড় লাগে আমাদের লগ দিলে বাদে আমরা হয়তো চেষ্টা করব সরবরাহ করার জন্য। শুধু প্রত্যেকটা গাছে খেজুরের রসের বাসনায় ময়ময় করতেছে। পুরো বাগানটাই দেখেন দুইটা বাগে বাগ করা, খুব সুন্দর গাছ, বিশাল বড় বাগান। চারপাশে গাছগুলোর খুবই সুন্দর, একেবারে তরতাজা খেজুর গাছ।
লাইভে ঢুকছেন নাকি আশরাফ ভাই? লাইভে ঢুকছে?
না লাবি না, লাবির উপর দিক।
আচ্ছা, কত সুন্দর। হ্যাঁ, বাগানটা অনেক বড়,
বিশাল বড় বাগান, সাথে বাবুই পাখির একটা বাসাও আছে।
অনেক বড় বাগান। উপরে উপরে দেখেন, উপরে ক্যামেরা দেখেন, তাল গাছ আছে,
তাল গাছের মধ্যে বিশাল বড় বাবুই পাখির বাসা, তাল গাছে অনেকগুলো বাবুই পাখির বাসা আছে।
তাল গাছ আছে।
আর চকের মাঝামাঝিতে বাগানটা তো খুবই সুন্দর, অনেকগুলো গাছ, শত শত খেজুর গাছ। এখানে কিছু গাছের বয়স অনেক হয়েছে, কিছু কিছু গাছের বয়স একেবারেই কম।
বুঝছেন, চ্যানেল সেভেনে।
হ্যাঁ হ্যাঁ, বিশাল বড় বাগান, অনেকগুলো গাছ, সারি সারি খেজুর গাছ।
ওই যে পাখিতে রস খাইতেছে আশরাফ ভাই।
দেখছেন পাখিতে খেজুরের রস খেচ্ছে, খাইতেছে সকালবেলা। ওই দেখেন সকালবেলা, রাতে হাড়ি বাঁধে, সকালবেলায় হাড়ি গরু নিয়ে যায়। দেখেন গাছের কি সুন্দর সুন্দর গাছ, বিশাল বড় বাগান। বাগানের এপাশ থেকে ওপাশ যেতেও কয়েক মিনিট সময় লাগে। দেখেন এই যে খেজুরের রস হাঁড়ি পাতিল বাঁধে রাখছে। ওই যে
এই পাশে আবার ইয়ে বেল গাছ, বেল বেল গাছ বুনছে, বেল গাছ।
পাশাপাশি একটা বেল গাছ, কদবেল গাছ, খুব সুন্দর কদবেল গাছটাও।
আবার এই যে এই যে পেঁয়াজ, পেঁয়াজ ক্ষেত, পেঁয়াজ ক্ষেত দেখান, পেঁয়াজ ক্ষেত, পেঁয়াজ বাগান।
পাশে বিশাল বড় পেঁয়াজের বাগান।
হ্যাঁ, ওই যে পেঁয়াজ সবুজ একবারে।
চক ঝিটকা বাদে খোলা এরিয়াটা শুধু পেঁয়াজের জন্যই বিখ্যাত। প্রত্যেকটা গাছই, প্রত্যেকটা ক্ষেতে পেঁয়াজ আর পেঁয়াজ। এবার পেঁয়াজে ভরপুর বাম্পার ফলন।
ক্যামেরা সামনের দিকে ধরেন আশরাফ ভাই, সামনে দেন ক্যামেরা, ক্যামেরা সামনে দেন।